প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনের শ্রেষ্ঠ কাহিনী থেকে আরও একটি কাহিনী আমি আপনাদের বলতে যাচ্ছি। এই কাহিনীটি হলো হযরত ইয়াকুব আলাইহিসসালামের কাহিনী। চলুন শোনা যাক। মাতার উপদেশ মতো ইয়াকুব একটি বকরি জবহ করিলেন, উহার মাংস ভুনা করিয়া পিতাকে খাওয়াইলেন। পিতা ইসহাক আলাইহিসসালাম অন্ধ ছিলেন, সুতরাং তিনি ইয়াকুবকেই আইস মনে করিয়া আল্লাহর দরবারে দোয়া করিলেন, হে মাবুদ, যে আমাকে ভুনা মাংস ভক্ষণ করাইল তাহাকে তুমি নবুয়ত দান করো। আল্লাহ তাহার দোয়া কবুল করিলেন, ইয়াকুবকে নবুয়ত প্রদান করিলেন। ইহার পরে আইস জঙ্গল হইতে হরিণ শিকার করিয়া লইয়া আসিয়া উহার মাংস ভুনা করিয়া যখন পিতার সামনে পেশ করিলেন, তখন সমস্ত ঘটনা প্রকাশ হইয়া গেল। হযরত ইসহাক আলাইহিসসালাম পুত্র আইসকে বলিলেন, আইস, তোমার প্রাপ্য দোয়া কৌশলে ইয়াকুব লইয়া গিয়াছে। ইহা শুনে আইস ক্রোধে অধীর হইয়া ইয়াকুবকে হত্যা করিয়া ফেলিতে চাহিল। হযরত ইসহাক আলাইহিসসালাম তাহাকে বারণ করিয়া বলিলেন, না আইস, উহাকে হত্যা করিও না, আমি তোমার জন্য দোয়া করিব, তোমার বংশকে আল্লাহ অত্যাধিক প্রসার করিবেন। হযরত ইসহাক আলাইহিসসালামের দোয়াও আল্লাহর দরবারে কবুল হইল। এই দোয়ার বরকতে আইসের বংশ বহুগুণে বৃদ্ধিপ্রাপ্ত হইয়াছিল। তাহার বংশের লোকদের দ্বারা সারা দেশ পরিপূর্ণ হইয়া গিয়াছিল। পশ্চিমাঞ্চলের দেশসমূহে, বিশেষত আলেকজান্দ্রিয়া ও সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলগুলিতে তাহার বংশধরগণ ছড়াইয়া পড়িয়াছিল। আইসের এক পুত্রের নাম ছিল রোম। সে যে স্থানে গিয়ে বসবাস শুরু করিয়াছিল তাহার নাম অনুসারে সেই স্থানটির নামও হইয়াছিল রোম। উহার রাজধানী ছিল ইস্তাম্বুল। উক্ত রোমের বংশধরদের দ্বারাই সমগ্র রোম দেশ পরিপূর্ণ হইয়াছিল। হযরত ইসহাকের মৃত্যুর পরে তাহার স্ত্রী আশঙ্কা করিলেন, এখন আইস হয়তো পূর্ব ক্রোধ বশে ইয়াকুবকে মারিয়া ফেলিবে। এই আশঙ্কায় তিনি কনিষ্ঠ পুত্র ইয়াকুবকে সিরিয়ায় তাহার মামার বাড়িতে পাঠাইয়া দিলেন। ইয়াকুব একদা রাত্রিকালে গোপনে কেনান হইতে রওনা হইয়া গেলেন। হযরত ইয়াকুবের মামা সব কথা শুনিয়া ভাগ্নের ইয়াকুবকে পরম স্নেহে আশ্রয়দান করিলেন।
হযরত ইয়াকুবের মামার দুইটি কন্যা ছিল। তাহাদের বড়টির নাম ছিল লিয়া এবং ছোটটির নাম ছিল রাহিলা। হযরত ইয়াকুব মামার ছোট কন্যাটিকে বিবাহ করিতে চাহিলেন, কিন্তু তাহার মামা বলিলেন, তুমি তো তোমার পিতার বিষয় সম্পত্তি সমস্ত কিছু পরিত্যাগ করিয়া একেবারে রিক্ত হস্তে চলিয়া আসিয়াছ, অতএব তোমার নিকট আমার কন্যা প্রদান করা কিছুতেই সম্ভব নহে। তবে একান্ত যদি বিবাহ করিতে চাও, তাহা হইলে একাধারে 7 বছর আমার বকরির পাল চড়াইবে, উহার পারিশ্রমিক তোমার নিজস্ব সম্পদ হইবে এবং তাহারই বিনিময়ে আমার কন্যাকে তোমার নিকট বিবাহ দেওয়া যাইতে পারে। উল্লেখ্য যে হযরত ইয়াকুবের মামার বিরাট বকরির পাল ছিল, উহাতে বকরির সংখ্যা ছিল প্রায় 10,000-এর মতো। হযরত ইয়াকুব মামার প্রস্তাবে রাজি হইয়া 7 বছর ধরিয়া বকরির পাল চড়াইলেন। অতঃপর তাহার মামা তাহার কন্যাকে হযরত ইয়াকুবের নিকট বিবাহ প্রদান করিয়া নিজের ওয়াদা রক্ষা করিলেন। কিন্তু বিবাহের পরে দেখা গেল যে হযরত ইয়াকুবের মামা চালাকি করিয়া ছোট কন্যার স্থলে তাহার বড় কন্যা লিয়াকে তাহার নিকট বিবাহ দিয়াছেন। তখন হযরত ইয়াকুব অত্যন্ত অসন্তুষ্ট হইয়া তাহার মামাকে বলিলেন, আমি তো আপনার কনিষ্ঠা কন্যা রাহিলাকে বিবাহ করিতে চাহিয়াছিলাম, কিন্তু আপনি আমার সহিত লিয়াকে বিবাহ দিলেন কেন? মামা বলিলেন, দেখো, আমি আমার বড় কন্যাকে অবিবাহিত রাখিয়া ছোট কন্যাকে কিভাবে বিবাহ দিতে পারি? তবে যদি তুমি রাহিলাকে বিবাহ করিতে চাহ, তাহা হইলে আরও 7 বছর আমার বকরি চড়াইতে হইবে, দেখো তাহা পারিবে কিনা। হযরত ইয়াকুব আলাইহিসসালাম মামার এই প্রস্তাবেও রাজি হইয়া আরও 7 বছর বকরির পাল চড়াইলেন। অতঃপর মামা রাহিলাকেও তাহার নিকট বিবাহ দিলেন। ওই সময়ে একসঙ্গে দুই ভগ্নীকে বিবাহ করা নিষিদ্ধ ছিল না। হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর দুই স্ত্রীর গর্ভে মোট 12টি সন্তান জন্মগ্রহণ করিয়াছিল। তন্মধ্যে 10টি লিয়ার গর্ভে এবং বাকি 2টি রাহিলার গর্ভে জন্মলাভ করিয়াছিল। উভয়ের নাম ছিল যথাক্রমে ইউসুফ এবং বনি ইয়ামিন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম সিরিয়ায় মাতুলের বাড়িতেই অবস্থান করিতে লাগিলেন এবং ক্রমে ক্রমে তাহার ধন সম্পদ বৃদ্ধি পাইতে লাগিল। অত্যল্প কাল মধ্যে আল্লাহ তাহাকে বহু পশু ও ধন সম্পদের মালিক করিয়া দিলেন। তখন তাহার মাতুলালয়ে আগমনের পর 21 বছর গত হইয়াছে। ইতোমধ্যে তাহার দ্বাদশ সন্তানের মধ্যে একমাত্র বনি ইয়ামিন ছাড়া অন্য সবাই ভূমিষ্ঠ হইয়াছে।
এমন সময় হঠাৎ হযরত ইয়াকুব আলাইহিসসালামের মনে প্রবল বাসনা জাগিল যে তিনি কেনানে তাহার মাতার সহিত সাক্ষাৎ করিতে গমন করিবেন। তিনি এই বাসনার কথা তাহার মাতুলের কাছেও বলিলেন। মাতুল খুশির সহিতই ইহাতে সম্মতি দান করিলেন। অতএব অচিরেই হযরত ইয়াকুব আলাইহিসসালাম তাহার দুই স্ত্রী, একাদশ পুত্র, বহু দাস দাসী এবং অজস্র ধন সম্পদ এবং বিরাট পশুপাল সঙ্গে লইয়া কেনান অভিমুখে রওনা করিলেন। কিছু পথ অতিক্রম করিবার পর হঠাৎ তাহার খেয়াল হইল যে তাহার উপরে জ্যেষ্ঠ ভ্রাতা আইসের ক্রোধ হয়তো এখনো বলবৎ রহিয়াছে, হয়তো এখনো সে তাহাকে দেখিতে পাইলে হত্যা করিয়া ফেলিতে পারে। মনে এইরূপ চিন্তা ও আশঙ্কা লইয়া আরো কিছু পথ অতিক্রম করিয়া যখন কাফেলা লইয়া কেনানের উপকণ্ঠে উপনীত হইলেন, তখন তাহার ভ্রাতা আইস মৃগয়ায় বাহির হইয়া এই পথে অগ্রসর হইতেছিলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম দূর হইতে তাহাকে দেখিয়া চিনিয়া ফেলিলেন। তখন তিনি সঙ্গে অনুচর ও সহচরগণকে বলিয়া দিলেন যে, যদি আইস এই কথা জিজ্ঞাসা করে এই ধন সম্পদ, পশুপাল ও কাফেলা কাহার, তখন তোমরা বলিও যে কেনান নিবাসী আইসের এক গোলাম সিরিয়ায় আইসের মাতুলালয়ে বসবাস করিতেছিল, সে এখন এই সমস্ত লইয়া প্রত্যাবর্তন করিয়াছে। অনুচর সহচরগণকে এই কথা শিখাইয়া দিয়া হযরত ইয়াকুব আলাইহিসসালাম কাফেলার ভিতরে আত্মগোপন করিয়া চলিতে লাগিলেন। ইতোমধ্যে জ্যেষ্ঠ ভ্রাতা আইস কাফেলার নিকটবর্তী হইলেন এবং জিজ্ঞাসা করিলেন, এ কাহার কাফেলা? লোকগণ হযরত ইয়াকুব আলাইহিসসালামের শিখানো কথাই বলিলেন যে কেনানবাসী আইসের ইয়াকুব নামক যে গোলামটি সিরিয়ায় গিয়াছিল তাহারই এ সমস্ত। ইয়াকুব নামটি শুনিয়া আইসের আর কিছু বুঝিতে বাকি রহিল না। তিনি বলিয়া উঠিলেন, ওহে, কোথায় আইসের গোলাম? সে যে আমারই ভ্রাতা ইয়াকুব। এতক্ষণে আইসের দুই চোখ অশ্রুপূর্ণ হইয়া গিয়াছিল। দূর হইতে হযরত ইয়াকুব তাহা দেখিতে পাইয়া তাহার হৃদয়ে ভাবান্তর সৃষ্টি হইল। তিনি দৌড়াইয়া আসিয়া জ্যেষ্ঠ ভ্রাতা আইসকে জড়াইয়া ধরিলেন। অতঃপর আইস তাহার কনিষ্ঠ ভ্রাতা ইয়াকুবকে তাহার কাফেলা সহ কেনানে লইয়া গেলেন। ইয়াকুব কেনান আসিয়া তাহার মাতা ও ভ্রাতার কাছেই বসবাস করিতে লাগিলেন। তিনি কেনান আগমন করিবার এক বৎসর পর তাহার ছোট স্ত্রী রাহিলার গর্ভে এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হইল। এই সন্তানটির নাম রাখা হইল বনি ইয়ামিন। ইনি ছিলেন হযরত ইয়াকুবের দ্বাদশতম পুত্র সন্তান। এই সন্তানটি ভূমিষ্ঠ হইবার কিছুদিন পর হযরত ইয়াকুবের মাতা পরলোক গমন করেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর 12টি পুত্র সন্তান জন্মগ্রহণ করিবার পর আল্লাহ তাহাকে নবুয়ত দান করিলেন। কেনানের বহু লোকই তাহার উপর ঈমান আনিল এবং তাহার প্রচারিত ধর্ম গ্রহণ করিল। আইস যখন দেখিলেন যে তাহার ভ্রাতা সত্যই আল্লাহর তরফ হইতে নবুয়ত লাভ করিয়াছেন, তখন তিনি তাহাকে বলিলেন যে, হে ভ্রাতা, তুমি এতদিন মাতুলালয়ে গরিব অবস্থায় কালাতিপাত করিয়াছ, এখন তুমি পিতৃভূমিতে থাকিয়া নির্বিঘ্নে ধর্ম প্রচার করো, আমি অন্যত্র কোথাও যাইয়া অবস্থান করি। এতদিনে আইসের বহু আওলাদ ফরজন্দ জন্মলাভ করিয়াছিল এবং তাহাদের সন্তান সন্ততি হইয়া আইসের বংশ ব্যাপক আকারে বিস্তার লাভ করিয়াছিল। তাহারা দেশ বিদেশে বাহির হইয়া পড়িল। আইসের এক পুত্রের নাম ছিল রোম। আইস নিজেও ওই পুত্রকে লইয়া এক দেশে চলিয়া গেলেন। সেই দেশটি আইসের ওই পুত্রের নাম অনুসারে এখন রোম নামে পরিচিতি হইতেছে। ওই স্থানে গমন করিবার কিছুদিন পর আইস ওই স্থানেই মৃত্যুবরণ করেন। কথিত আছে যে আইসের সন্তান রোম এরও বহু সন্তান সন্ততি জন্মগ্রহণ করিয়া বংশ বৃদ্ধি পাইয়াছিল। এইরূপ বর্ণিত আছে যে আইসের এই বংশের মধ্যে কেবলমাত্র হযরত আইয়ুব আলাইহিসসালাম ব্যতীত অন্য কোনো নবী জন্মগ্রহণ করেন নাই, কিন্তু হযরত ইয়াকুব আলাইহিসসালামের বংশ হইতে বহু সংখ্যক নবীর আবির্ভাব ঘটিয়াছিল। হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর নাজুক অবস্থা। হযরত ইয়াকুব আলাইহিসসালাম তাহার পুত্রদের কাছে ইউসুফ সম্পর্কে যে ঘটনা শুনিলেন তাহা তিনি বিশ্বাস করিলেন না, কিন্তু বিশ্বাস না করিলেই বা আর কি লাভ হইল, তাহাকে তো আর তিনি ফিরিয়া পাইলেন না। যে ইউসুফকে একটি পলক চোখের সম্মুখে না দেখিলে তিনি অস্থির হইয়া উঠিতেন, তাহাকে এভাবে হারাইয়া ফেলিয়া তাহার অবস্থা কি যে করুণ হইয়া উঠিল তাহা সহজেই অনুমেয়। তাহার সব কিছু যেন মিথ্যা হইয়া গেল। তখন শুধু আল্লাহর দরবারে ক্রন্দন করা ছাড়া তাহার আর কিছু করণীয় ছিল না। তিনি একটি নির্জন কক্ষে বসিয়া আল্লাহর ইবাদত ও তাহার নিকট রোনাজারি করিতে লাগিলেন। কাঁদিতে কাঁদিতে তাহার চোখের অশ্রু নিঃশেষ হইয়া রক্ত ঝরিতে শুরু করিল। রক্ত ঝরিতে ঝরিতে শেষ পর্যন্ত তিনি অন্ধ হইয়া গেলেন। একদা একদা তাহার নিকট ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম তাশরিফ আনিলেন। তিনি তাহার নিকট জিজ্ঞাসা করিলেন, ভাই জিবরাইল আলাইহিসসালাম, বলুন তো আমার ইউসুফ কোথায় আছে? কোথায় গেলে আমি তাহাকে পাইব? তন্মুহূর্তে আল্লাহর তরফ হইতে ঐশী বাণী হইল, ওহে ইয়াকুব, তুমি তোমার পুত্রের কথা তাহার নিকট হইতে জানিয়া লইতে পারো, যাহার নিকট আমি সকলের জীবন মরণ সমর্পণ করিয়াছি। ঐশী নির্দেশ শুনিয়া ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহ তাআলার না খোশের কথা উপলব্ধি করিয়া তাহার দরবারে ফরিয়াদি করিলেন, হে মাবুদ, আমি হয়তো না জানিয়া আপনার দরবারে কোনো ভুল করিয়াছি, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার উপর অনুগ্রহ বর্ষণ করুন। অতঃপর তিনি ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামকে বলিলেন, ভাই জিবরাইল আলাইহিসসালাম, আপনি মালাকুল মউতের কাছে জানিয়ে দেখুন আমার ইউসুফের অবস্থান কি। যেহেতু সে সকল জীবের জান কবজ করে, তাই তাহার পক্ষে জানার কথা যে ইউসুফ জীবিত কি মৃত। জিবরাইল আলাইহিসসালাম মালাকুল মউতের কাছে গিয়া ইউসুফের কথা জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, হে আল্লাহর রহমতে সে আল্লাহর রহমতে নিরাপদে আছে। মালাকুল মউতের নিকট হইতে এই সংবাদ জানিয়া লইয়া হযরত ইয়াকুব আলাইহিসসালামকে ইহা অবহিত করিলেন। এইবার তিনি পুত্রের জীবন আশঙ্কা হইতে মুক্তি লাভ করিলেন বটে, কিন্তু তাহার দুঃসহ বিচ্ছেদ বেদনায় জর্জরিত রহিলেন। সুতরাং তাহার ক্রন্দন বন্ধ হইল না। কথিত আছে যে হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর এভাবে পুত্রের বিচ্ছেদ যাতনা ভোগ করিবার পিছনে একটি কারণ ছিল, তাহা হইল এইরূপ। একদা হযরত ইয়াকুব আলাইহিসসালামের বাড়িতে একটি ভোজা অনুষ্ঠান ছিল। ওই দিন একটি ক্ষুধার্ত ভিক্ষুক তাহার গৃহ দরজায় হাজির হইয়া কিছু খাবার ভিক্ষা চাহিল। হযরত ইয়াকুব আলাইহিসসালাম তাহাকে বসিতে বলিয়া এমনভাবে অন্য কাজে রত হইলেন যে ভুলবশত ভিক্ষুকটিকে আর খানা খাওয়ানো হইল না। কিছুক্ষণ অপেক্ষা করিয়া ভিক্ষুকটি হযরত ইয়াকুব আলাইহিসসালামকে এই অভিশাপ দিয়ে গেল, হে মাবুদ, তুমি ইয়াকুবের মনের বাসনা পূরণে বিলম্ব করিও। বলা বাহুল্য, উক্ত ভিক্ষুকটির এই অভিশাপ আল্লাহর দরবারে মঞ্জুর হইয়াছিল, আর তাহারই ফলে তিনি তাহার প্রিয় পুত্র ইউসুফ সম্পর্কে মনে যে আশা পোষণ করিতেছিলেন তাহা দীর্ঘ বিলম্বিত হইয়া গেল। হযরত ইয়াকুব আলাইহিসসালামের ইন্তেকাল। হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরের সম্রাট পদে বরিত হওয়ার কিছুদিন পর পূর্ববর্তী সম্রাট রায়হান মৃত্যুবরণ করিলেন। তাহার কিছুদিন পরে হঠাৎ একদা ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম তাশরিফ আনিয়া হযরত ইয়াকুব আলাইহিসসালামকে বলিলেন, হে আল্লাহর নবী, আপনি দুনিয়াতে আসিয়া কিছুকাল খুবই দুঃখ ভোগ করিলেন, যে দুঃখের কোনো সীমা পরিসীমা নাই। কিন্তু তার পরবর্তী পর্যায়ে আবার আল্লাহ আপনাকে এমন খুশি করিলেন যাহারও সীমা পরিসীমা নাই। আপনার সম্মুখেই আল্লাহ তাআলা আপনার পুত্র হযরত ইউসুফ আলাইহিসসালামকে নবুয়তির সঙ্গে মিশর রাজ্যের বাদশাহীও দান করিলেন। আর তাহারই আহ্বান এবং সুব্যবস্থাপনায় আপনার পরিবার পরিজন সকলেরই মিশরের রাজধানী নগরের বুকে স্থায়ী বসবাসের ব্যবস্থা হইয়া গেল। সকলেই পরম সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করিতেছেন। তবে আজ আমি আল্লাহর তরফ হইতে প্রেরিত হইয়াছি। আল্লাহর ইচ্ছা এই যে কেনানে আপনার মৃত্যু হইবে, অতএব আপনি অবিলম্বে কেনানে চলিয়া যান। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামের সতর্কীকরণ বা হুঁশিয়ারি বাণীর কথা হযরত ইয়াকুব আলাইহিসসালাম তাহার পুত্র ইউসুফ এবং অন্যান্যদের কাছে ব্যক্ত করিলেন। তাহারা সকলে তাহাতে ভাবি পিতৃশোক আশঙ্কায় ব্যাকুল হইয়া পড়িলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম তাহাদিগকে নানা রূপে প্রবোধ এবং সান্ত্বনার বাণী শোনাইয়া একটি উটে আরোহণ করিলেন, কেনানের অভিমুখে যাত্রা করিলেন। যাত্রাকালে স্ত্রী সন্তান সন্ততিগণ নানারূপ বিলাপাদি করিয়া কাঁদিতে কাঁদিতে তাহাকে বিদায় দিলেন। পার্থিব জীবনে ইহাই তাহাদের শেষ সাক্ষাৎ ছিল। তাই বিদায়কালীন হযরত ইয়াকুব আলাইহিসসালামের শেষ বাণী এই ছিল, তোমরা সকলে পরস্পরে মিলিয়া মিশিয়া থাকিও এবং প্রতিপালক আল্লাহকে খুশি রাখিয়া চলিও। দুনিয়াতে তোমাদের সাথে ইহাই আমার শেষ সাক্ষাৎ। আল্লাহ চাহিলে আবার বেহেশতের মধ্যে সাক্ষাৎ হইবে। তিনি কেনান পৌঁছিয়া প্রথমেই পিতা মাতা ও দাদা দাদির কবরস্থানে পৌঁছিলেন এবং তাহা জিয়ারত করিলেন। জিয়ারতকালে তাহার কান্নার রোলে দুই চক্ষু হইতে অশ্রুধারা প্রবাহিত হইল। তিনি সেই কবরস্থানে কাঁদিতে কাঁদিতে শুইয়া পড়িলেন এবং হুঁশ হারাইয়া ফেলিলেন। দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়া সত্ত্বেও তিনি আর জাগ্রত হইলেন না। ওই অবস্থাতেই তিনি নিদ্রামগ্ন হইয়া পড়িলেন। নিদ্রার ভিতরে তিনি স্বপ্নযোগে দেখিলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালাম বেহেশতের এক এত অতি মনোরম আসনে উপবিষ্ট এবং হযরত ইসমাইল আলাইহিসসালাম ও হযরত ইসহাক আলাইহিসসালাম তাহার দুই পাশে আসীন। তাহাকে দেখিয়া হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলিলেন, ইয়াকুব, আমরা তোমার অপেক্ষায় বসিয়া আছি, তুমি শীঘ্র চলিয়া আসো। এমনই সময় তিনি জাগিয়া উঠিলেন, বুঝিতে পারিলেন যে তাহার অন্তিম সময় অত্যাসন্ন। তখনই তিনি মিশরে তাহার পুত্রগণের কাছে এই মর্মে কাশেদ যোগে খবর পাঠাইলেন যে, আমি মহাপ্রতিপালকের আহ্বানে দুনিয়া পরিত্যাগ করিলাম। মিশরে পুত্রদের কাছে এইরূপ খবর প্রেরণ করিয়া তিনি পুনরায় উক্ত কবরস্থানে গিয়া একটি নতুন খননকৃত কবর দেখিতে পাইলেন। উহা যেন পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর সজ্জিত একটি মনোরম কক্ষের মতো মনে হইতেছিল। উহার ভিতর হইতে মনোমুগ্ধকর সুঘ্রাণ নির্গত হইতেছিল। কবরটির পাশে এক সৌম্য প্রশান্ত চেহারা বিশিষ্ট লোক দেখিয়া হযরত ইয়াকুব আলাইহিসসালাম তাহাকে জিজ্ঞাসা করিলেন, জনাব, বলুন তো, এ কবরটি কাহার জন্য নির্ধারিত? লোকটি বলিলেন, ইহা মহান আল্লাহ তাআলার অতি প্রিয় এক বিশিষ্ট নেককার বান্দার জন্য নির্ধারিত। তখন হযরত ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করিলেন, হে মাবুদ, তুমি এই মোবারক কবরটিতে আমার ঠিকানা নির্দিষ্ট করো। হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর ফরিয়াদ মঞ্জুর হইল এবং অদৃশ্য আওয়াজ আসিল, ইয়াকুব, তবে তোমার জন্য ইহা নির্দিষ্ট করিলাম, তুমি ইহার ভিতরে অবস্থান করিবে। ঠিক এই মুহূর্তে মালাকুল মউত ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম সেখানে তাশরিফ আনিয়া হযরত ইয়াকুব আলাইহিসসালামকে সালাম করিলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম বলিলেন, আজরাইল যদি আমার জান কবজ করিতে আসিয়া থাকেন তবে একটি অনুরোধ রাখিবেন, খুব আসানির সাথে যেন কাজটি সারিয়া ফেলেন। আজরাইল তাহার অনুরোধ পালন করিলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালামের জান কবজ হইবার পর সঙ্গে সঙ্গে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম অন্যান্য বহু ফেরেশতা লইয়া হাজির হইলেন এবং তাহার গোসল ও কাফন দাফনের কাজ সমাধা করিয়া গেলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর মৃত্যু সম্পর্কিত উল্লেখিত বর্ণনা ছাড়া আরেকটি বর্ণনা এইরূপ যে, তিনি 147 বর্ণনান্তরে 145, আবার কাহারও কাহারও মতে 200 বৎসর জীবন ধারণ করিয়া মিশর দেশেই প্রাণত্যাগ করেন। কিন্তু হযরত ইউসুফ আলাইহিসসালাম পিতা ইয়াকুব আলাইহিসসালামকে মিশরে দাফন করিতে অনিচ্ছা প্রকাশ করিলেন। তাহার দাদা পরদাদা নবীদের রওজাস্থল শাম দেশে তাহাকে দাফন করিতে মনস্থ করিলেন এবং তদনুসারে তিনি কাঠের বাক্স তৈরি করাইয়া মৃত পিতার লাশ গোসল ও কাফন সমাধা করিলেন, উহার ভিতরে রাখিয়া দিলেন।
অতঃপর তিনি বেশ কিছু লোককে ওসিয়ত করিলেন যে, তোমরা নবীর লাশ শাম দেশে নিয়া তথাকার হারান নামক মৌজায়, যেখানে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, হযরত ইসমাইল আলাইহিসসালাম ও ইসহাক আলাইহিসসালাম প্রমুখ নবীদের রওজা অবস্থিত, সেখানে দাফন করিয়া আসিবে। ঘটনাক্রমে ঠিক একই সময় অন্যত্র আর একটি ঘটনা ঘটিল। হযরত ইয়াকুব আলাইহিসসালামের জ্যেষ্ঠ ভ্রাতার নাম ছিল ঈশ। কোন কোন লোকের মতে তিনিও নবুয়ত লাভ করিয়াছিলেন। তাহার পুত্র তখন রোম দেশের বাদশাহ ছিলেন। হযরত ঈশ আলাইহিসসালাম উক্ত পুত্রের দেশে অবস্থান করিতেন। আল্লাহ তাআলার কি অপূর্ব মর্জি, কনিষ্ঠ ভ্রাতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর প্রাণত্যাগকালে ভিন্ন দেশে অবস্থানরত জ্যেষ্ঠ ভ্রাতা হযরত ঈশ আলাইহিসসালাম ও মৃত্যুবরণ করিলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর লাশ মুবারক নিয়া লোকগণ যখন মিশর হইতে শামে আসিয়া পৌঁছালো, ঠিক সেই মুহূর্তে রোম হইতে লোকেরা হযরত ঈশ আলাইহিসসালামের লাশ লইয়াও সেখানে হাজির হইল। তখন উভয় পক্ষের লোকগণ এই ঘটনার মধ্যে আল্লাহ তাআলার কোনো গভীর উদ্দেশ্য এবং গৃহ রহস্য নিহিত আছে মনে করিয়া সম্মিলিতভাবে পরামর্শক্রমে সহোদর নবী ভ্রাতৃদ্বয়কে একই কবরে দাফন করিলেন।